হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো অফার প্রাইসে কিন্তু আবারও বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। সামনেই কিন্তু ঈদ বছরও শুরু হয়ে গিয়েছে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে লিটল চ্যাম্প ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এগুলো সব একেবারে অফার প্রাইসে থাকবে।
যারা হচ্ছে হোলসেল নেবেন এখনই নিয়ে নিতে পারেন। দেখুন এটা কটন বা লিলেনের মধ্যে খুব সুন্দর, গলায় সিকোয়েন্স করে, একটু টপস টাইপের এটা, আর গারারা থাকবে।
হাতার ডিজাইনটা, এর সাথে ওড়না আছে, সাথে থাকবে গারারা। এটা সাইজটা হবে 6 থেকে নিয়ে একেবারে 36 বডি,
6 থেকে একদম 6 বছর থেকে 36 সাইজ পর্যন্ত, মানে একদম 12-13 বা যাদের অ্যাডাল্টদের 36 হতে হয় আর কি নিবে।
36 সাইজ, 12, 13, 15 বছর দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। ওকে, আজকের ভিডিওতে 800 টাকা থাকবে। তারপর দেখো এই যে দেখুন, ওয়াও, এটা খুব সুন্দর, টাইগার প্রিন্টের মধ্যে রেড কালার
সাথে ওড়না। আর এই যে এটা সালোয়ারের ডিজাইনটা দেখেন নিচে, এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
সালোয়ার, একটু ডিফারেন্ট। কত পড়বে? 800 টাকা। তো পছন্দ হলে মিস করবেন না।
এটা সাইজটা হবে 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর।
যারা হোলসেল নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
ওকে, এটা খুব সুন্দর,
এই যে ফ্রক ডিজাইনটা দেখেন, এটা একবার লেটেস্ট, নিচে দিয়ে র্যাফেল করা, সাথে কিন্তু এক্সট্রা হাতা দেয়া আছে। হ্যাঁ, এটা ডিজাইনটা দেখেন, এটার মধ্যে কালার হবে দুইটা, একটা পিঙ্ক একটা ইয়েলো।
দুইটা কালার পাবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে,
এটার সাইজটা হবে 5 থেকে 12 বছর, মাত্র 800 টাকা।
5 থেকে 12 বছর, 800 টাকা। ওকে, তারপরে এটা খুব সুন্দর, দেখুন পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, কালারটা খুব জোস, ঘের আছে অনেক,
এটার সাথে কিন্তু লেগিংসও আছে।
লেগিংস আছে। ওকে,
সাইজটা হবে 5 থেকে 12,
5 থেকে 12 বছর, দুইটা কালার,
প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা এটা। ওকে, সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন একদম। দেখুন 750 টাকা, 750,
এই যে মূলত হাতার ডিজাইনটা একবার ইউনিক, মাত্র 750, 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। ওয়াও, এটাও নাইস,
এটা মূলত হচ্ছে হাতার ডিজাইনটা এটাই। এই দেখেন টার্কিশ হাতা, এখানে স্মোকি করা, কোমরে কাঠদানার কাজ করা, সাথে লেগিংস।
কাটচুপড় করা। আর এটা সালোয়ার,
এটার প্রাইস থাকবে 750।
750,
সাইজ হবে 5 থেকে 12 13।
5 থেকে একদম 12-13, 5 থেকে। ওকে, তারও ড্রেস আছে, যেহেতু এখন একটা বিয়ের সিজন প্লাস ঈদও আসতেছে, বেশি দিন দেরি নাই।
জি, এইসব কালারের উপরে মূলত এই কাজগুলো খুব কম হয়।
এটা শেডের মধ্যে,
শেডের মধ্যে, এই যে অন্যটাও শেডের মধ্যে, এই যে সালোয়ারটা,
এটা সালোয়ার। প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা, অনলি 900 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা। সাইজটা হবে 4 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত, মাত্র 900 টাকা।
4 থেকে 8 বছর। ওকে ওকে, তারপর হচ্ছে ইয়েলো কালার।
এগুলো সম্পূর্ণ কাজ করা। হ্যাঁ,
ওকে,
এটার সাইজটাও হবে 5 থেকে 12-13।
5 থেকে 12-13। ওকে, 900 টাকা।
প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
ওকে,
কালার হবে দুইটা এটার মধ্যে, একটা কালার আর একটা হচ্ছে মেইন কালার, দোনোটা একেবারে হিট কালার, যার যেটা ভালো লাগে।
তারপরে হচ্ছে এই যে মিন্ট কালার। ওকে,
এগুলো কিন্তু প্রিন্ট না, হ্যাঁ, ড্রেসের সাথে প্রত্যেকটা ওড়না আছে।
এটা হচ্ছে প্লাজোটা,
সাইজটা হবে 5 থেকে 12-13, মাত্র 900 টাকা।
5 থেকে 12-13, 900 টাকা। ওকে, তারপর দেখাবো একটু বুটিক্সের মধ্যে, এটা লিলেন টাইপ লেহেঙ্গা মানে বা সারারা বলে বা স্কার্ট টাইপের।
লেহেঙ্গা টাইপ আর কি, সারা না লেহেঙ্গা। নিচের পার্টটা এগুলো সম্পূর্ণ বুটিক, এটা সুতির মধ্যে।
এটা বুটিক্সের মধ্যে খুব সুন্দর,
এই উপরের পার্টটা সম্পূর্ণ কাজ করা,
পুরোটা কাজ করা আছে,
সাথে কিন্তু ওড়না আছে।
ওড়না আছে। ওকে,
এটার সাইজটা হবে 5 থেকে 12-13, প্রাইস মাত্র 900 টাকা।
5 থেকে 12-13, 900 টাকা। ওকে, তারপরে এটাও খুব সুন্দর, দেখুন 750।
এগুলো মাত্র 750।
এটা কিন্তু খাদি কটনের মধ্যে টপসটা,
এই কি সেলাই কাজ করা, হ্যাঁ, সুতার কাজ করা, কোনো প্রিন্ট না আমাদের। এই যে স্যালোয়ারটা দেখেন, এটা যে ফেব্রিকটা না একবার ডিফারেন্ট কাজ করা, যে কাজ দিয়ে করছে এটা কিন্তু প্রিন্টের উপরে সুতা উঠানো ডিজাইন করা, হ্যাঁ, 3D type করা আর কি। এটার সাইজটা হবে 4 থেকে 10 বছর, মাত্র 750।
4 থেকে 10 বছর, 750। খুব সুন্দর কামিজ স্টাইলে, সাথে থাকবে হচ্ছে যে গারারা।
এটা হচ্ছে 6 থেকে টিনেজার, 38 বডি অ্যাভেলেবেল
ওকে, একদম টিনেজার অবধি পেয়ে যাবেন এটা,
টিনেজার। এটার প্রাইস থাকবে মাত্র 750, সাথে কিন্তু ওড়না আছে, হ্যাঁ।
750 টাকা। ওকে
আর লাস্ট ওয়ান, এটা তো মাথা নষ্ট করার জন্য শেষে রাখছে,
ওকে, কত পড়বে?
নায়রা কাট, সাথে ওড়না, হাতায় প্যানেল করা, রাশিয়ান কাট প্লাজোর সাথে,
ওকে, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 750 টাকা।
750 টাকা। ওকে,
সাইজটা হবে 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর। অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।